T twenty cricket world cup শেষ হয়েছে বেশ কয়েকদিন আগেই, কিন্তু বাংলাদেশের পারফরমেন্স নিয়ে চলছে এখনও নানা আলোচনা। এবারের আসরে সুযোগ ছিল ভালো কিছু করার, কিন্তু সুযোগটা যেন হেলায় হারিয়েছে টিম টাইগার্স। গ্রুপ পর্বে তিন ম্যাচ জিতে সতেরো বছর পর সুপার এইটে ওঠে বাংলাদেশ, কিন্তু পরের পর্বে জিততে পারেনি আর একটা ম্যাচও। শেষ ম্যাচে আফগানদের হারাতে পারলেও সুযোগ তৈরি হতো সেমিতে ওঠার, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ, স্বীকার করলেন সাকিবও।
হয়তো যে ধরনের রেজাল্ট আমরা আশা করছিলাম কিংবা যে ধরনের রেজাল্ট হওয়ার সুযোগ ছিল ওইভাবে পারিনি। আমাদের হয়তো ইনিশিয়াল টার্গেটটা পূরণ হয়েছে, সেই দিক থেকে আমরা সাকসেসফুল। বাট আমাদের আসলে বা যে একটা অবস্থাতে ছিলাম, যে জায়গায় যাওয়ার সুযোগ ছিল, সেই জায়গাটাতে তো অবশ্যই আমরা যেতে পারিনি, সেটা আমাদের জন্য একটু হলেও হতাশাজনক। যারা নীতি নির্ধারকরা আছে তারা ডিসাইড করতে পারবে, ভালো কোচ, ক্যাপ্টেন, টিমের যারা আরও পার্ট আছেন, প্লাস হচ্ছে ক্রিকেট অপারেশন বোর্ড, এরাই সবাই মিলে ডিসিশন নিবে কিংবা তারা আলাপ আলোচনা করে বুঝতে পারবে যে আসলে কোন ল্যাকিংসগুলো ছিল এবং ভবিষ্যতে যেন ওই ল্যাকিংসটা না থাকে সেই জায়গাগুলোতে জায়গাগুলো নিয়ে কাজ করবে।
দলের senior campaigner Shakib Al Hasan world কাপে পারফর্ম করতে পারেননি প্রত্যাশা মতো। অনেকেই ক্যারিয়ারের শেষ দেখে ফেলছেন বিশ্বসেরা অলরাউন্ডারের। নিজেকে নিয়ে পরিকল্পনাটা নিজেই জানালেন সাকিব।
নিজের নিয়ে এখনও তেমন কোনো প্ল্যান নেই। এখন আপাতত প্ল্যান হচ্ছে যে দুইটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে আমার সামনে, একটা হচ্ছে এমএলসি যেটার জন্য এখন যাচ্ছি, এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল টি টোয়েন্টি যেটা কানাডাতে। পরপর এই দুটো টুর্নামেন্ট খেলি, দেখি আমার কি নিজের কি অবস্থা। এরপরে দেশের জন্য তো ইন্টারন্যাশনাল ক্রিকেট যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ। সো আপাতত প্ল্যান এতটুকুই, খুব বেশি আসলে প্ল্যান করিনি। নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে তিন বছর চার বছরের প্ল্যান করা। আমার মনে হয় তিন মাস ছয় মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
বিশ্বকাপের আগে থেকেই আত্মবিশ্বাসের খোঁজে টিম টাইগার্স। ঘরের মাঠে জিম্বাবুয়ের সাথে হার, ইউএসের কাছে সিরিজ হার, আর বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচেও হেরেছিল ইন্ডিয়ার কাছে। তাতেই প্রশ্ন উঠেছিল দলের সামর্থ্য নিয়ে। হলেও তাই, সুপার এইটে বাজে ফল, সমালোচনার ভূত তাড়া করে বেড়াচ্ছে এখনও। এবার নতুন ঘটনা এসেছে সামনে। বিশ্বকাপে ইন্ডিয়া ম্যাচে একাদশে ছিলেন না তাসকিন আহমেদ। সংবাদ মাধ্যমের খবর, সময় মতো ঘুম ভাঙেনি তাসকিনের, সেটাই এখন টক অব the town. সত্যতা স্বীকার করলেন সাকিব।
যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলস, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে কিংবা ম্যানেজারের গাড়ি থাকে অথবা ট্যাক্সি থাকে কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। সো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে, কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার।
মেজর লিগ ক্রিকেট খেলতে বিকেলে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন shakib al hasan. যাওয়ার আগে বিমানবন্দরে কথা বলেছেন সাংবাদিকদের সাথে। Momin Rohan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.